প্রিয় শিক্ষার্থীরা, আশা করি প্রত্যেকেই ভালো আছো। তোমরা যে অঙ্কটা দেখতে পাচ্ছ, সেট ফাংশন থেকে যদি অঙ্ক হতে হয়, এই অঙ্কটা গদাগে থাকবেই থাকবে। প্রতিটা বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস যদি তোমরা করো, এই ধরনের প্রশ্ন গদাগে তোমরা দেখতে পারবে। আচ্ছা, এই অঙ্কটি আমরা কীভাবে সহজে সমাধান করতে পারি তোমরা একটু খেয়াল করো। তোমরা যদি চাও আমার YouTube channel Math Accounting I C T subscribe করে রাখতে পারো, ইনশাআল্লাহ অনেক বেশি উপকৃত হতে পারবে। তো এখানে এ সেটের কিছু উপাদান আছে। তো এখানে বললো কি পাওয়ার অফ এ নির্ণয় করো, দেখাও যে পাওয়ার অফ এ এর উপাদান সংখ্যা টু এনকে সমর্থন করে। তো এখানে এই অঙ্কটা সমাধান করতে গেলে আগে প্রথমে পাওয়ার অফ এ করতে হবে। তো পাওয়ার অফ এটা কি? পাওয়ার অফ এটা হচ্ছে একটা সেটের সকল উপসেট, একটা সেট দিয়ে যতগুলো সেট আমরা তৈরি করতে পারি। তাহলে প্রথমে আমরা একটু লিখি যে গিভেন, এখানে দেখো দেওয়া আছে কি এ সমান ওয়ান টু থ্রি, ওকে। তো পাওয়ার অফ এ সেট আমরা তৈরি করব। তাহলে পাওয়ার অফ এ সমান আমরা দেখতে পারি, দেখো পাওয়ার অফ এ এটাও কিন্তু একটা টোটাল মিলে একটা সেট। আমরা প্রথমে একটা একটা করে সেট একটু গঠন করি। দেখো এই উপাদানগুলো নিয়ে আমরা কয়টা সেট তৈরি করতে পারি। দেখো এক একবার ওয়ান দিয়ে করতে পারি, টু দিয়ে করতে পারি, থ্রি দিয়ে করতে পারি। এটা একটি একটি করে উপাদান নিয়ে তোমরা করলা। এখন একটি করে তো আর উপাদান নেওয়া যায় না, তো এখন আমরা দুইটা করে নিব। তো দুইটা করে নিলে এক দুই নেওয়া যাইতেছে, দেখো এক দুই এক তিন, ওকে। আচ্ছা, এরপর দেখো এক দিয়ে কিন্তু আমরা এক দুই নিয়েছি, একবার এক তিন নিয়েছি, এখন এক দিয়ে কিন্তু আর নেওয়া যায় না। তাহলে আমরা কি করবো, দুই দিয়ে লিখবো, দুই তিন লেখা যায়, রাইট? আচ্ছা, এখন তোমাদের প্রশ্ন করতে পারো তোমরা চাইলে যে দুই এক তো নেওয়া যায় না, তুমি ব্যাকে আসতে পারবে না, সামনে যাইতে পারবা কিন্তু ব্যাকে ব্যাকে আসার সুযোগ নাই। তো যেহেতু আমরা দুই তিন লিখছি, তো দুই এক আমরা কিন্তু লিখতে পারবো না, ব্যাকে আসতে পারবো না, সামনের দিকে যাইতে পারবো। তো এখন আমাদের কিন্তু দুইটা করে আর লিখতে পারি না, তো এখন কি করবো, তিনটা করে লিখবো, এক দুই তিন, এক দুই তিন, ওকে। দেন আমরা একটা ফাঁকা সেট নিয়ে নিব। এই ফাঁকা সেটটা সকল সেটের উপসেট, সকল সেটের উপসেটের মধ্যে কিন্তু ফাঁকা সেট থাকবে, ওকে। তো এই ফাঁকা সেটের চিহ্নটা কিন্তু এইটা অথবা আমাদের এই যে এইভাবে সেকেন্ড ব্র্যাকেট, অর্থাৎ এটাও ফাঁকা সেটের চিহ্ন, এটাও ফাঁকা সেটের চিহ্ন। বাট তোমরা যদি কখনোই এই ফাঁকা সেটের ভিতরে সেকেন্ড ব্র্যাকেট আছে এরকম, এটা কিন্তু আমাদের ফাঁকা সেট চিহ্ন হবে না, ওকে। অনেক সময় টিকে পাবা যে নিচের কোনটি ফাঁকা সেট, তাহলে কিন্তু আমাদের এইটা অথবা এইটা আমাদের দাগাইতে হবে, এইটা থাকলে কাটা, ওকে। এটা যেন ভুলেও তোমরা না দাও, এটা খুব সেন্সিটিভ একটা বিষয়, তোমরা মনে রাখো। এখন আমরা কিন্তু এই অর্থাৎ এই যে শক্তি সেট অর্থাৎ পাওয়ার অফ এ, তার যে উপসেটগুলো সেগুলো আমরা এখানে লিখে ফেলছি, ওকে। তো আমরা যদি একটু গণনা করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, এখানে আটটা উপসেট পেয়েছি। এই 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 যে পাওয়ার অফ এ অর্থাৎ এর উপসেট পেয়েছি, এই উপাদানগুলোর কয়টা মোট আটটা। এখন এদের পাওয়ার অফ এ এর উপাদান সংখ্যা টু এনকে সমর্থন করে কিনা এইটা আমরা একটু প্রমাণ সহকারে দেখব। তো এখন দেখো এখানে আমি কিন্তু একটা সেকেন্ড ব্র্যাকেট ইউজ ইউজ করেছি, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করেছি। যেহেতু এটা শক্তি সেট, এই জন্য এই সব কিছু এই এলিমেন্টস বা উপাদানগুলো নিয়ে একটা সেট, ঠিক আছে। এই জন্য আমরা এই শুরুতে একটা চিহ্ন দিয়েছি এবং শেষে একটা চিহ্ন দিয়েছি, ওকে। যেমন তোমার মোবাইল সেটের কথা যদি তুমি চিন্তা করো, মোবাইল সেটের ভিতরে অনেক ধরনের পার্টসপাতি থাকে, তাই না? টোটাল মিলে কি হয় বলো তো, একটা সেট হয়। তো এইটা এটাও ওইরকমভাবে যে এটা দিয়ে আমরা যতগুলো উপসেট তৈরি করেছি টোটাল মিলে তারই একটা সেট আমরা এখানে লিখেছি। তো এখন আমরা জানি, একটু লিখবো যে আমরা জানি আমরা জানি কোনো সেটের কোনো সেটের উপাদান সংখ্যা এন হলে উপসেট সংখ্যা টু পাওয়ার এন হয়। আচ্ছা, এটা হচ্ছে উপসেট সংখ্যা টু পাওয়ার এন হয়। আর যদি প্রকৃত বলে, তোমাদের ঠিক অনেক সময় থাকে প্রকৃত উপসেট কয়টি, তাহলে এই two power n minus one হবে, two power n minus one. Okay, তো এখন দেখো তো আমাদের এই যে বলছি কোনো সেটের উপাদান সংখ্যা, কোনো সেট, তাহলে এ সেটের উপাদান সংখ্যা কয়টা? তিনটা। তাহলে লিখি আমরা যে এ সেটের এ সেটের উপাদান সংখ্যা সংখ্যা এন সমান কয়টি বলো তো? তিনটি। ওকে, আচ্ছা এখন দেখো তো পাওয়ার অফ এ, এই যে পাওয়ার অফ এ, এই সেটের উপাদান সংখ্যা কত হয়েছে? এই যে এটাও তো একটা সেট, তাই না? টোটাল মিলে একটা সেট না? তো এই পাওয়ার অফ এ সেটের উপাদান কয়টা হয়েছে এখন গণনা করে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে এই যে আমরা এখানে লিখতে পারি এইট। ওকে, তো এই এইটকে যদি আমরা একটু ভাঙার চেষ্টা করি টু পাওয়ার থ্রি, অর্থাৎ টু পাওয়ার আকারে থ্রি আমরা লিখতে পারি এরকম। তো এখন দেখো তো একটু আগে দেখো এই জায়গায় এন সমান থ্রি লিখেছি না, দেন এই জায়গায় আমরা লিখতে পারি কি, এই জায়গা থ্রি জায়গায় আমরা পাওয়ার এন দিয়ে দিলাম। এখন এই পাওয়ার অফ এ দেখো তো টু এনকে সমর্থন করেছে কিনা, করেছে করেছে। এখন যদি তো তোমাদের প্রকৃত উপসেট চেত তাহলে কি কথা, এদের টু পাওয়ার এন, অর্থাৎ আমরা এদের যে আটটা পেয়েছি না, টু পাওয়ার থ্রি দিলে তো এইট হয়, এর থেকে এক কম হইতো, মানে সাতটা হইতো। এটা যদি এখানে যদি এখানে এরকম চাইতো যে এ সেটের প্রকৃত উপসেট কত, তাহলে two power n minus one হইতো না? তাহলে টু পাওয়ার এন, এন বলতে এই সেটের উপাদান কয়টা, এন এর মান হলো থ্রি, থ্রি বসাইলে এইট হইতো, দুই গুণন দুই গুণন দুই, তাহলে আট হইতো, আটের থেকে এক বিয়োগ করলে সাত, তাহলে এটার প্রকৃত উপসেট বললে সাতটা হইতো। বুঝতে পারছো? প্রকৃত উপসেটে কোন সেটটা বাদ যাবে? এই যে সেটটা অ্যাট প্রেজেন্ট ছিল, যেটা দিয়ে আমরা সেট গঠন করেছি, এইটা বাদ যাবে, এটা বাদ দিয়ে যেগুলো থাকবে সেগুলো প্রকৃত উপসেটে যাবে। আশা করি এই ক্লাসটা তোমরা অনেক সুন্দরভাবে বুঝতে পেরেছো। তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে তোমরা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, এবং তোমরা চাইলে আমার YouTube channel Math Accounting I C T subscribe করে রাখতে পারো। ইনশাআল্লাহ অনেক বেশি উপকৃত তোমরা হতে পারবে।